আজকে আমি আপনাদের একদম পারফেক্ট গ্রীন টি তৈরি করে দেখাবো। আমার এই পারফেক্ট গ্রীন টি তৈরি করতে কি কি উপকরণ লাগছে আমি একটু আপনাদের দেখাচ্ছি। Ispahani premium green tea, ইস্তাবেলি dragon dragon boil green tea, এটা হালদা ভেলি। আর এখানে এই যে হানি মধু, এরকম একটি এক প্যাকেট গ্রিন টি নিব। কুলার সিস্টেম হচ্ছে এই যে এখানে এই যে পকেট এরকম খুলে একটি শুকনো চামচ সবসময় রাখা যায়, এরকম এরকম জারের মধ্যে থাকে, এই যে এরকম জারের মধ্যে থাকে হালদা ভেলি, অর্থাৎ তাজা বা কাঁচা চা পাতা যেটাকে বলি, এটার একটু মূল্য বেশি, প্রায় চারশো পঁচাত্তর টাকা। আর গ্রিন টিতে দাম কম আছে। মধু আপনাদের পছন্দ মতো যে যে ব্র্যান্ডের মধু কিনেন কিনে আনবেন। সো আমরা উপকরণগুলো দেখে নিলাম। এখন আমরা গ্রিন টি তৈরি করে দেখাবো। একটি পাত্রে তো এরকম একটি পটে গরম পানি নিব। গরম পানি নিয়ে প্রথমে এই যে এই গ্রিন টিটি, অর্থাৎ ইস্পাহানি গ্রিন টি একটি পকেট এখানে এখানে দিয়ে দিব। তারপরে তারপরে এটা থেকে এক চামচ পরিমাণ হালদা ভেলি তাজা চা পাতা দিয়ে দিব। এক চামচ পরিমাণ নিলাম। এই যে এক চামচ পরিমাণ তাজা চা পাতা দিয়ে দিচ্ছি। তারপর আমি এখানে একদম হট ওয়াটার, যেটা একদম গরম পানি, একেবারে হট হতে হবে, এই যে ঢেলে দিলাম। এভাবে একটি লিড দিয়ে তিন মিনিট আমি এভাবে ঢেকে রাখবো। তাহলে আমরা তিন মিনিট অপেক্ষা করি। আমি এখন এই গ্রিন টিটি এভাবে তিন মিনিট অতিবাহিত হওয়ার পর এই গ্রিন টিটি এভাবে আমি নেড়ে নিচ্ছি একটি চামচ দিয়ে। তিন মিনিট নাড়াচাড়া করার পর এভাবে আমি এই যে এই পকেট গ্রিন টিটি এভাবে উঠিয়ে নিব এবং বাকি যে তাজা চা পাতা আছে সেই চা পাতা আমি একটি কাপে তাজা পাতা চা পাতা সহ এভাবে ঢেলে দিব। একদম সব শেষে সব শেষে আমি এভাবে এক চামচ পরিমাণ মধু দিয়ে নিচ্ছি। দেখে বলে বলতাম তৈরি হয়ে গেল এই যে পারফেক্ট গ্রীন টি। মধু দেওয়ার পরও কিন্তু এই চাটা একটু তিতা লাগবে। যাদের ডায়াবেটিক্স আছে তাদের জন্য এই চাটি আসলেই খুবই পারফেক্ট। আজকে তৈরি হয়ে গেল আমার green tea, perfect green tea. ধন্যবাদ সবাইকে।